আসসালামু আলাইকুম। তুই গরু দেখা, সমস্যা নেই, উনি বিরত আসবো না। গরু দেখা, গরু দেখা
মুরব্বীর দোকান, আমি কথা বল।
না, শুধু দাম জিজ্ঞেস করুন, কোন জায়গা থেকে আসছেন, ওজন কেমন। এই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
জি, গরুটা এবার কতগুলো এনেছেন?
গরু কিনলাম আমি, আমার লগে কথা কইবো, হ্যাঁ এক ব্যাপারের লগে কথা কয়।
কিনে ফেলছেন?
হ্যাঁ, তা এটা কিনছি,
কিনে ফেলছেন?
হ্যাঁ,
এটা কিনছি, এটা তো তার দোকান।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা একটু দেখি কোনটা কিনলেন?
এটা কোন চ্যানেলে যাবো? ওই যে এটা কিনছি দুই লাখ পনেরো।
ইউটিউব চ্যানেলে যাবে। যে একটু একটু সাইডে না, একটু সাইডে যান। দুই লাখ পনেরো চেয়েছিল কত?
হ্যাঁ, চাইছিল ষাট।
ষাট, দুই লাখ ষাট। তো ষাট থেকে এত ডিফারেন্সে কেন সেল করলো, আপনার কি মনে হয়?
হ্যাঁ,
তার আগে আসলে দামটা ধরে রাখে, মানে এত দেরি করে কেন সেল করলো, আর এ এত ডিফারেন্স কেন দামের?
শেষ পর্যন্ত দেখবো এরা, শেষ পর্যন্ত দেখবো এরা, বসছে না।
শেষ পর্যন্ত দেখবি একদম ভালো লেগেছে। কেন নিয়েছেন এই গরুটা?
হ্যাঁ, পুরো গরুটাই ভালো লাগছে
কেন নিলেন? পুরো গরুটা কালার সাইজ সবকিছু ভালো লাগছে একদম।
একবার, সব কালার, সাইজ, দাম, রং, বংশ, বংশ পরিচয়,
ওজন কেমন হতে পারে গরুটার, কি মনে হয়?
ওজন
জি,
কত নেবো? সাত মন,
সাত মনের উপরে আছে আপনি।
সাত মনের উপরে হবে।
আট মন ওজন হবে গোটা।
আচ্ছা, আপনার বাসা কোথায়, কোন জায়গায় নিয়ে যাবেন গরুটা এখন?
যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ির ওখানে। জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আশা করি আপনার কোরবানিটা কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আশা করি আপনার কোরবানিটি কবুল হোক। আসসালামু আলাইকুম।
করবো ইনশাল্লাহ।
ওকে ভাই, এর দাম একটু জিজ্ঞেস করি।
আমার আমার বিজেট কো
জি, ওজন কেমন হবে?
এটা সাত মনের মা বেশি মাংস হবে,
আনুমানিক ওজন কত বুঝলাম না।
সাত মন মাংস হবে আর কি।
সাত মণ মাংস হবে আর কি।
হ্যাঁ, কত লোক এটা আন্দাজ করতে পারব না।
আপনার কি বাসায় পালা গরু? কোন জায়গা থেকে এনেছেন?
পালা গরু, এ পালা গরু, ফরিদপুর ভাঙা
কোন জায়গা থেকে এনেছেন? ফরিদপুর ভাঙা থেকে। কয়টা গরু আনছিলেন?
চারটে।
চারটা। তো লাস্ট কত হলে সেল করবেন?
হ্যাঁ, এই বিশের উপরে লাগবে দুশো।
লাস্ট কত হলে সেল করবেন এটা? দুইশোর উপরে যেতে হবে, মানে ওটার মতনই ওই দামে গরু হয়েছে থেকে দেখা দেখেছোস? দেখা একটু সামনে, একটু সামনে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ পাক রাখছে ভালো।
জি, গরুর কত যাচ্ছেন?
এক লাখ পঁচাত্তর চাইতেছি,
এক লক্ষ পঁচাত্তর। এটা আনুমানিক ওজন কেমন হবে?
আনুমানিক পাঁচ ছয় মন,
আনুমানিক কত হবে?
পাঁচ ছয় মন।
পাঁচ ছয় মনে হতে পারে। কতগুলো গরু এনেছেন এবার?
আমি আনছি দুইটা,
দুইটা। একটা সেল হয়ে গিয়েছে, আরেকটা কোথায়?
না দুইটাই আছে। এই যে
ও আরেকটা গরু একটু দেখাও ওনার। ওটা ওটা কত চাচ্ছেন?
ওটা এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। এর এক লাখ পঁয়ষট্টি।
এইটা এইটা এইটা
আচ্ছা, এ পাশেরটা ওই পাশে যাও, ওই পাশে। আপনি একটু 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 এসে একটু আসেন, একটু সাউন্ড আসবে না তো।
হ্যাঁ,
যে কালো গরুটা কত যাচ্ছেন?
এক লাখ পঁয়ষট্টি,
এই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আর এটা কত বললেন জানি?
এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। দূরে যদি কেউ একসাথে নিতে চায় কত হলে সেল করবেন?
দুইটা একসাথে নিলে তোমার
তিন লাখ তিন
না, তিন লাখ বিশ।
তিন লাখ বিশ সেল করবেন। দাম কত উঠলো দুইটার?
দাম উঠছে বিশ তিরিশ চল্লিশ,
বিশ তিরিশ চল্লিশ, কি দুই লাখ বিশ তিরিশ এরকম দাম উঠছে?
এক লাখ একটা।
ও এক লাখ বিশ তিরিশ বলছে একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এগুলো এগুলো কোন জায়গা থেকে এনেছেন?
ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।